এদেশে মুসলিম লীগ ছিল, তাদের অধপতন হয়েছে। এদেশে এরশাদ ছিল, তাকেও স্বৈরাচার হয়ে তাকে তাদের অধপতন হয়েছে। এদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল, তারা বড় দলের অহংকার করেছে, তাদের পতন ঘটিয়েছে। যারা আজকে আপনারা নিজেদেরকে বড় দল মনে করে দোকানপাটে সব জায়গায় চাঁদাবাজি করেন, এদেশের তৌহিদি জনতা রূপগঞ্জের সমস্ত গণমানুষকে নিয়ে আপনাদের কালো হাত টুকরো টুকরো করে দেব ইনশাআল্লাহ। যারাই ক্ষমতার চেয়ারে বসেছে তারাই এই দেশটাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করেছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আপনারা দেখেছেন এরকম ভাবে এই চব্বিশের গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আবার একটি দল সারা এরকম অটো স্ট্যান্ড থেকে নিয়ে সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোতে চাঁদাবাজি করে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো স্বৈরাচারের দোসররা এদেশে রয়েছে, যারা তাদেরকে নিজেদেরকে বড় দল মনে করে আনন্দের ঢেকুর তুলেন। আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, এদেশে মুসলিম লীগ ছিল, তাদের অধপতন হয়েছে। এদেশে এরশাদ ছিল, তাকেও স্বৈরাচার হয়ে তাকে তাদের অধপতন হয়েছে। এদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল, তারা বড় দলের অহংকার করেছে, তাদের পতন ঘটিয়েছে। যারা আজকে আপনারা নিজেদেরকে বড় দল মনে করে দোকানপাটে সব জায়গায় চাঁদাবাজি করেন, এদেশের তৌহিদি জনতা রূপগঞ্জের সমস্ত গণমানুষকে নিয়ে আপনাদের কালো হাত টুকরো টুকরো করে দেব ইনশাআল্লাহ। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের রূপগঞ্জের রূপকে ফিরিয়ে আনতে আজকে গণ অধিকারের পরিষদের প্রতিটা নেতা কর্মীকে বলবো, আসুন হাতে হাত মিলাই, কাঁধে কাঁধ মিলিয়ে রূপগঞ্জকে সুন্দর রূপগঞ্জ করে ঘরার তুলে করার জন্য আমরা একতাবদ্ধ হই। সন্ত্রাসের বিরুদ্ধে শক্ত দুর্বার এরকম ভাবে আন্দোলন গড়ে তুলব। চাঁদাবাজির বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। নসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।